নমস্কার বন্ধুরা, আজ আট তারিখ সেপ্টেম্বরে আমরা রয়েছি আমাদের কুলির চাষের মাঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুপাশেই রয়েছে সাঠিয়া বলে যে ধানটা, যেটা লাল চাল হয়, পুরোপুরি লাল চাল, যার ভাত লাল, যার ফ্যান লাল, তো সব কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাঠিয়া চাষ, এই ধান একদম পেকে এসছে, আর দশ দিনের মধ্যে আমাদের কাটা হবে। তো এই ধানটা কোনো রকম কোনো স্প্রে একটাও, মানে আমরা কেমিক্যাল স্প্রে তো অনেক দূরের কথা, আমরা কোনো জৈব স্প্রেও এর মধ্যে করিনি, খুব ন্যাচারালভাবে। এবং আমরা যে চাষটা করেছি সেটা খোল এবং এনজাইম দিয়ে। তো টোটাল ধান দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, পেকে গেছে। আগামী দিনে আপনারা পাবেন এই লাল চালটা। আর তার সাথে যারা এই ধানটা চাষ করতে চান, এটার বীজ খুব জরুরি। এটার বীজ এটা জৈব পুরোপুরি এভাবে তৈরি। আপনারা এর বীজটাও চাইলে, যারা চাইবেন যে এই ধানটা, এটা খুব সকালে করে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এবং এরপরে আমরা এখানে সর্ষে লাগাবো, তারই প্রস্তুতি চলছে। আমাদের ওদিকে মানুষজন কাজ করছে, পুরো ড্রেন বানাচ্ছে। আর আগামী দিনে আমরা এইটাকে পুরোপুরি চাল করব এবং তার সাথে বীজটাও যারা চাইবেন আগে থাকতে বলে রাখলে আপনাদেরকে আমরা বীজটাও দিতে পারবো। এগুলো সব নর্মাল যে সমস্ত ধান হয় লাল স্বর্ণ বা এই ধরনের, এরা এক এক মানে প্রচুর পরিমাণে বিষ অলরেডি তিনটে চারটে সব প্রয়োগ করা হয়ে গেছে। কিন্তু আমরা এরই মাঝখানে দেখুন চাষ করছি, চারিদিকে যেখানে কেমিক্যাল ফার্মিং, কেমিক্যাল চাষ, হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে জৈব চাষটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে বাকিরা যাতে এই চাষটা, আমরা কিভাবে এই চাষটা করেছি, এর মূল ইয়ে হচ্ছে কিন্তু বায়ো এনজাইম। তো আগামী দিনে যারা চাইবেন এই বায়ো এনজাইমটাও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যে কোনো চাষে বায়ো এনজাইমের এত বেশি কাজ, সেটা আপনার ছাদে হতে পারে, আপনার টবে হতে পারে, আপনার মাঠে হতে পারে, আপনি যে কোনো ফলের বাগান থেকে শুরু করে যে কোনো জায়গায় এই আমাদের যদি চেঞ্জ করতে হয়, আমাদের যদি কেমিক্যাল থেকে জৈবতে আসতে হয়, তাহলে বায়ো এনজাইম এবং খোল এই দুটোই হচ্ছে মুখ্য ভূমিকা। এরাই পুরো জায়গাটাকে রেডি করে দেবে আপনাকে এবং আপনি যথেষ্ট ফসল পাবেন, কোনো চিন্তা নেই, খরচ কমবে, মানুষ ভালো থাকবে। তো সবাই মিলে ভালো থাকার এর থেকে ভালো রাস্তা আর কিছু নেই। আর এই বায়ো এনজাইমও আপনারা যথেষ্ট পরিমাণে আমাদের কাছে পেয়ে যাবেন, তার ব্যবস্থাপনা পেয়ে যাবেন।
সামনেই আমাদের যেটা বাঁশকাঠি রয়েছে ওটাও দেখি চলো।
হুম,
আর এবারে আমরা কি কি ধান করছি সেটা বলে দাও।
এবারে আমরা বাঁশকাঠি করেছি চমৎকার, তার সাথে বালাম, তার সাথে খাস, খাস যেটা গোবিন্দভোগ বলা হয়, আর কাটারি ভোগটাও করা হয়েছে তার সাথে।
কাটারি ভোগটাও কিছুটা করা হয়েছে।
তো সেগুলো আমরা একটা একটা করে দেখাবো।
এই দেখুন, এই
আমরা অলরেডি এসে পৌঁছে গেছি আমাদের বাঁশকাঠির ধানের কাছে।
এইটা আমাদের বাঁশ কাঠিটা।
দেখুন এটাও ফুলিয়ে গেছে, এটা দশ দিন পরে কাটতে হবে, তো এটা আর পনেরো কুড়ি দিনের মধ্যে এটাও রেডি হয়ে যাবে। কারণ আমরা এরপরে নেক্সট আমাদের ইয়ে যে আমরা সর্ষেটা, আমরা নিজেরা যে তেলটা করি, তো সেখানে আমরা সর্ষের ইয়েটা করব, সর্ষে চাষটা। আর সর্ষে নিয়ে যদি কারুর কোনো আইডিয়া থাকে, কোনো ভালো বীজ বা এই ধরনের দেশি বীজ কিছু থেকে থাকে, তাহলে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের আমরা চাইছি দেশি বীজকে সংরক্ষণ করার জন্য এবং ভালো প্রজাতি, যেখানে ভালো ফসল হবে, মানুষ লাভবান হবে। দেখুন লাভ খুব দরকার, চাষি যদি বাঁচে সারা জগৎ বাঁচবে, দুনিয়া বাঁচবে। তো খুব জরুরি আমরা সবাই মিলে চলুন না, চাষিরা যাতে ভালো থাকে, তারা যাতে দুটো ইনকাম করতে পারে তাদের চাষ থেকে। কারণ আজকে কেমিক্যাল ফার্মিংয়ের যে ধরনের খরচ, সার থেকে শুরু করে you pesticide থেকে শুরু করে সমস্ত কিছু বড় অদ্ভুত জায়গায় চলে গেছে এবং চাষিরা কটা পয়সা এখান থেকে পায় জানা নেই। তো চলুন না আমরা সবাই মিলে একটা আন্দোলন শুরু করি জৈবিক ফার্মের, যেখানে মানুষ ভালো থাকবে, যেখানে কেঁচোরা থাকবে, বিভিন্ন আমাদের কীটপতঙ্গরা থাকবে, যেখানে মৌমাছি থাকবে, ফড়িং থাকবে, সমস্ত কিছু থাকবে। এবং তার সাথে ব্যাঙ, তার সাথে আমাদের মাঠেতে আগে হতো ক্যাংড়া, তার সাথে আপনি দেখুন এই পাশাপাশি আমাদের একটু দেখা এগুলোতে কিভাবে কেঁচো ইয়ে করেছে। তো আপনি যখনই যখন আমাদের এই কীটপতঙ্গরা বুঝে যাবে যে আমাদের এটাতে জীবনহানির কোনো ব্যাপার নেই, তো অটোমেটিক ওরা সবাই এসে যাবে। তো আবার সেই পুরনো দিনের একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি, এইভাবে করতে পারি। এর জন্য যদি কারুর কোনো জানকারি লাগে, যারা এটাকে দেখতে চান, যারা বুঝতে চান, তো আগামী দিনে আমরা এটা নিয়ে ট্রেনিংয়েরও ব্যবস্থা শুরু করবার কথা ভাবছি, যে কিভাবে আপনাদের কাছে এই জায়গাটা দেখুন আমরাও শিখতে চাই, আর আপনারা আমাদের এই ব্যবস্থাটা থেকে যদি কিছু শিখতে পারেন তো তার জন্য একটা ব্যবস্থা আমরা করতে চাই। এর সামনে দেখুন আমাদের বাগান পুরো জঙ্গলময় হয়ে আছে, সেগুন এবং মেহগনি গাছের বাগান। তো এটা পুরো আছে, আমরা পরবর্তীকালে ওর ভেতরেও যাব এবং দেখাবো আপনাদের যে ওর পরিস্থিতিটা কি। তো আমাদের আচ্ছা এর মজা হচ্ছে দেখুন, ওই ধানটা কিন্তু আগে ফলিয়ে পেকে গেছে, তাহলে ওর বীজ আমরা কোনো পলিনেশন এখানে হচ্ছে না। এখন এই যে বাঁশকাঠিটা হচ্ছে এরও কিন্তু অন্য কেউ কোথাও ফলেনি, তার ফলে ওর ফুল এসে এখানে পড়ে যাবে, এটা কোনো ইয়ে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা যেটা হবে একদম ভার্জিন বাঁশকাঠিই হবে। তো আগামী দিনে যারা এই বীজটাকেও চাইছেন, আমাদের যে ধানের বীজটা, এবং এগুলো সব দেশীয় বীজ, আপনি এই বীজ নিয়ে আপনি নিজেও নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। তো আসুন আমরা আবার দেশি বীজ, দেশি পদ্ধতি এবং আগামী দিনে সেই যেমন মাছ, ঝিনুক শামুক সমস্ত ছিল আমাদের জমিতে, বিভিন্ন কীট পতঙ্গ, প্রজাপতিরা উড়ে বেড়াতো, ফড়িংরা ঘুরে বেড়াতো, তো সবাই মিলে একটা আনন্দময় জীবনযাপন করতো। আর সেই লক্ষ্যে আমাদের এবার এগুতে হবে। নমস্কার, সবাই ভালো থাকুন।